Welcome to All Defence Academy Facebook and YouTube channel. আজকে যে অঙ্কগুলো নিয়ে এসেছি সেগুলো হচ্ছে গড়। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে দেওয়া আছে average. Average থেকে যে অঙ্কগুলো নিয়ে এসেছি সেগুলো সুবীর দাসের অঙ্কের বই থেকে। চলো বন্ধুরা, অ্যাভারেজটা আমরা শুরু করি। অ্যাভারেজটা করতে গেলে প্রথমে আমরা কী করব, যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলির আমরা কী করে যোগ করব। 566 কটা সংখ্যা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। এই সাতটার সংখ্যা যোগ করবো। সাতটার সংখ্যা যদি তোমরা যোগ করো কত আসবে বন্ধুরা? 3976, ঠিক আছে। এবং যে সংখ্যাগুলো যোগ করছো কতগুলো সংখ্যা? সাতটা, সেই সাত দিয়ে জাস্ট ভাগ করতে হবে। মানে গড় হচ্ছে এমন একটি অঙ্ক যেখানে তুমি যে সংখ্যাগুলো যোগ করছো সেই সংখ্যা দিয়ে, সেই সংখ্যক সংখ্যা দিয়ে ভাগ করলে তোমার উত্তরটা এসে যাবে। তো এইটাকে ভাগ করলে বন্ধুরা 3976 যদি ভাগ করো কত আসবে উত্তর? তোমরা ভাগটা নিজেরা করে নেবে, 568। তো 568 এখানে উত্তর হয়ে যাবে, অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তো চলো বন্ধুরা নেক্সট প্রশ্নটা দেখে নিই। দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন কী বলছে? পাঁচটি নম্বরের গড় 306.4, প্রথম দুটির গড় হচ্ছে 431, শেষ দুটি গড় হচ্ছে 214.5, তৃতীয় সংখ্যাটি কত? তার মানে পাঁচটি সংখ্যার গড় আমরা দেখে নিই। তাহলে প্রথম পাঁচটি সংখ্যা পুরোটা বের করে নেবো। 5 ইন্টু 306.4, এটাকে আমরা যদি বের করি কত হবে? এটা হচ্ছে 4 5 20, মানে শূন্য আসছে, আর এখানে আসছে তোমার শূন্য আসছে, এখানে 15 15 32, 1532, 1532 হবে এখানে টোটাল। আর তার মধ্যে কী বলছে বন্ধুরা, এখানে বলছে যে প্রথম দুটি, তো প্রথম দুটিটা আমি দেখে নেব কত হবে। 431 ইন্টু 2 কত হবে, সমান সমান কত আসছে? 862, 862। তারপরে কি বলছে, শেষ দুটি গড় কত হচ্ছে? 214.5 ইন্টু 2 কত হবে? এটা হচ্ছে 429, এটাই। এবং এই দুটো সংখ্যা প্রথমে কি আছে 1532, আর এই দুটো সংখ্যা তুমি যোগ করবে। দেখো এখানে কি আছে, এখানে পাঁচটি নম্বরের গড় আমি পেয়ে গেছি 1532 অলরেডি প্রথম পেয়ে গেছি। এবং তার মধ্যে কি বলছে, প্রথম দুটি গড় শেষ দুটি গড়, তার মানে প্রথম দুটি গড় শেষ দুটি গড় যদি যোগ করে নিই, করে যদি বা 5 নম্বর যে অঙ্ক যে গড়টা এসছে, পাঁচটা সংখ্যা গড় এসে তার থেকে বিয়োগ দিলে কিন্তু একটা সংখ্যা বা তৃতীয় সংখ্যা কিন্তু বেরিয়ে যাবে। তাহলে এখানে আমি কি করি, এই দুটোকে যোগ করে দিই, মানে প্রথম দুটির গড় এবং শেষ দুটি গড় যোগ করে দিই, কত হবে এখানে? এখানে হবে কত? 1291। এই দুটো যোগ করলে কত হবে? 1291, 1291। আর পাঁচটা সংখ্যা ছিল কত? 1532, 1532।
এই দুটোকে আমরা বিয়োগ করে দেবো। 1532 এই দুটোকে বিয়োগ করে দিলে কত হবে? 241, 241। তো অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যায়, 241। নেক্সট প্রশ্ন দেখে নেব। নেক্সট প্রশ্নটা হচ্ছে পাঁচটি নম্বরের সমষ্টি। এখানে কিন্তু বন্ধুরা পাঁচটি নম্বরের সমষ্টি মানে পাঁচটি নম্বরের অলরেডি যে যোগফলটা সেটা কিন্তু দিয়ে দিয়েছে। আমরা পাঁচটি নম্বর গড় কত হচ্ছে? 55 অলরেডি হয়ে যাচ্ছে, ঠিক। প্রথম দুটির গড় হচ্ছে কত? 75। তো 75 মানে কত? 75 ইন্টু 2, 75 ইন্টু 2 কত হবে? 150, 150। এবং তৃতীয়টির গড় হচ্ছে কত? 115। তো তৃতীয়টা দুটো বের হলো, তারপর তৃতীয়টা বের হবে কত হবে? 115। এটাকে যোগ করে দিতে হবে 115। তাহলে কত হচ্ছে বন্ধুরা? এটা হচ্ছে 265, 265। তার মানে হচ্ছে দুটি সংখ্যা এবং তৃতীয় সংখ্যাটি পেয়ে গেলাম। এবার বলছে শেষ দুটি সংখ্যা। তো আমরা টোটাল কত কটা পেয়েছি? পাঁচটা। পাঁচটা সংখ্যা সমষ্টি 555 পেয়ে গেছি। এবং সেখান থেকে কী হবে? আমরা তিনটি এখান থেকে পেয়ে গেছি। তাহলে 555 থেকে তিনটি বিয়োগ দিলে দুটো পেয়ে যাব। তাহলে 555, 555 বিয়োগ 265 বিয়োগ করলে কত হয় বন্ধুরা? 290, 290। এবং দুটি যখন দুটি সংখ্যা চেয়েছে যে শেষ দুটি সংখ্যা, শেষ দুটি নম্বরের গড় কত, তো শেষ দুটি নম্বরের গড় মানে সেই 2 দিয়ে ভাগ করতে হবে, কত হবে? 145, 145। শেষ দুটি সংখ্যার গড় কত হবে না 145। অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন দেখে নেব। নেক্সট প্রশ্ন কি বলছে? সাতটি সংখ্যার মধ্যে চারটির গড় হচ্ছে 4। তো সাতটির মধ্যে চারটির গড় 4 মানে হচ্ছে কিন্তু 4 ইন্টু 4 কত হবে? 16। আবার কি বলছে? শেষ চারটির গড় কিন্তু 4, তাহলে শেষ গড় চারটির গড় মানে কত হচ্ছে? 4 ইন্টু 4 কত হবে? 16। তো এখানে টোটাল কটা হলো বন্ধুরা? আটটা। আটটার গড় কত হলো? 32। এবং এখানে কি বলছে শেষের লাইনটা? সাতটির গড় হচ্ছে 3, তার মানে 7 ইন্টু 3 কত হবে? 21। তাহলে আটটার গড়, আটটা আমরা বের করলাম, প্রথম 32 আছে, সাতটা করলাম কত হলো আমরা? 21। তাহলে বলছে চতুর্থ সংখ্যা কটা? তাহলে 8 থেকে 7 বিয়োগ দিলে একটা সংখ্যা বেরিয়ে যাবে, তাহলে 32 বিয়োগ 21 কত হবে? বিয়োগ দিলে হচ্ছে 11। 11 হচ্ছে সঠিক উত্তর। তো অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন দেখে নেব।
বলছে 55, 60 ও 45 জন ছাত্রবিশিষ্ট কোনো ব্যাচের গড় নম্বর যথাক্রমে 50, 55, 60, সমস্ত ছাত্রদের গড় নম্বর কত? তাহলে এখানে দেখতে হয় বন্ধুরা যে সবগুলো কি চেয়েছে, ছাত্রদের গড় কত। তো প্রথমে আমরা যেটা বের করা সেটা হচ্ছে কি 55 জন ছাত্রের গড় কত? 50। তাহলে 55 ইন্টু 50, তারপরে কি আছে 60 ইন্টু 55, 60 ইন্টু 55, তারপর কি আছে 45 ইন্টু 60, 45 ইন্টু 60। এটা আমরা ক্যালকুলেট করে নিই। এটা ক্যালকুলেট করলে 5 7 2700, 2750, আর এটা কত আছে 3300। এটা তোমরা ক্যালকুলেটর তোমরা নিজেরা করবে। 3300, তারপরে কত কত আছে হ্যাঁ 2700। তাহলে এটা কি টোটাল বেরোলো। তো টোটালটা আমরা যোগ করে নিই। টোটাল যোগ করলে কত হবে 8750, 8750 টোটাল বেরোলো। এর বলছে যে প্রত্যেক সমস্ত ছাত্রের গড় কত, সমস্ত ছাত্র কোনগুলো, ছাত্র হচ্ছে এইটা 55, 60 আর 45, কত হবে 160। তো 160কে তুমি 8750 দিয়ে ভাগ করতে হবে। 8750 দিয়ে 160কে ভাগ করলে কত আসে বন্ধুরা, ভাগটা তোমরা নিজেরা ক্যালকুলেট করবে। এটা আসবে কত 54.68 সামথিং চলবে, 54.68। তো অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। চলো নেক্সট প্রশ্নটা দেখে নিই। নেক্সট প্রশ্ন হচ্ছে 22 জনের নম্বরের গড় 45। তাহলে আমি প্রথম দেখে নেবো, টোটালটা দেখে নেবো। 22 ইন্টু 45, 22 ইন্টু 45 কত হচ্ছে বন্ধুরা 990। তারপরে বলছে 10 জনের গড় 55, তাহলে 10 জনের গড় কত 55, কত হবে 550, 10 জনের 550। আবার বলছে 11 জনের 40, তাহলে 11 ইন্টু 40 কত হবে 440। তাহলে বন্ধুরা এখানে 10 জন আছে, এখানে 11 জন আছে, সব মিলে কত 21 জন আছে। তো 21 জনের থেকে যদি আমি 22 জন বিয়োগ দিই তাহলে একজন আর বেরিয়ে যাবে। তো এখানে কত হবে 990। তাহলে এখানে 21 জনের গড় কত হলো, 21 জনের গড় 990 হলো, আর ওখানে 22 জন আছে 990। তার মানে যে আরেকজন যে ছাত্র আছে বা 11তম যে ছাত্র তার গড় বয়স কত, তাহলে 990 আর এখানে 990 বিয়োগ করে দিলে সেম হয়ে যায়। তাহলে বিয়োগ করলে কী হবে বন্ধুরা 0। তো অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন দেখে নেব।
রাম পরীক্ষায় 8টি বিষয়ে 71 নাম্বার পেয়েছে, অঙ্কে আরও কত নাম্বার বেশি পেলে গড় নাম্বার 75 হবে? তার মানে ওখানে কী বলছে, 71 করে 8টি বিষয় পেয়েছে, তাহলে 71 ইন্টু 8 কত হবে? 568, 568। এবার 75 করে পেতে হবে, 75 ওর হতে হবে, তাহলে কত হবে? 75 ইন্টু 8, তো এটা গুলো কত হবে বন্ধুরা? 600। আর যদি বা 568 থেকে 600 থেকে 568 বিয়োগ দাও, তাহলে কত হবে বন্ধুরা? 32। তাহলে ওকে আরও কত পেতে হবে? 32 পেতে হবে। এছাড়াও আর একটা প্রসেসে করা যায়, সেটা কি, 71 থেকে 75 কত বেশি? 71 থেকে 75 কত বেশি? 4 বেশি। আর ওখানে কটা সাবজেক্ট আছে? 8টা, তাহলে 4 ইন্টু 8 32, 32, এরকমভাবেও করা যেতে পারে। 4 ইন্টু 8 সমান সমান 32। তো অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্নটা, একটি ক্লাসে 150 জন ছাত্রের গড় হচ্ছে 60। তো একটি ক্লাসে কতজন আছে? 50 জন, তা গড় তো 6, তাহলে প্রথম টোটালটা বের করে নিই, 150 ইন্টু 60 কত হবে? 6 5 90, 9000, 9000 হলো। তার মধ্যে কি বলছে, 50 জন ছাত্রের গড় 70, তাহলে 50 ইন্টু 70 কত হবে? 3500, 5 7 35, 3500। তাহলে এখানে 150 জনের টোটাল গড় পেয়ে গেলাম, তার মধ্যে 50 জনের পেয়ে গেলাম। এবার বলছে যে বাকি 100 জনের গড় কত, তাহলে 50 জনের যেটা গড় পেয়েছি সেটা থেকে যদি বা 150 জনের বিয়োগ তাহলে হয়ে যাবে। কত হবে এটা? এটা হচ্ছে 5, এটা হচ্ছে 5 আর 00, তাহলে 5500। এবার 5500 যেটা বের হলো সেটা কি না 50 জনের বাদ দিয়ে, তাহলে 100 জনের বাকি আছে, তাহলে 100 জনের গড় মানে হচ্ছে যে 100 দিয়ে ভাগ, 100 দিয়ে ভাগ করলে কত হয় বন্ধুরা? কেটে দিলে 55, 55। তো অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে, 55। নেক্সট প্রশ্ন দেখে নেব। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই যে অঙ্কটা আছে, কারণ এটা হচ্ছে 2025, এটা তোমার 2025-এর ক্লার্কশিপে এসছে, ক্লার্কশিপ যে পরীক্ষা হলো 2025-এ, সেই পরীক্ষাতে এসছে। তো আমরা জাস্ট দেখে নেবো কি প্রথম 9টি মৌলিক সংখ্যার গড় কত। প্রথম 9টি মৌলিক সংখ্যা আমরা সবাই জানি যে মৌলিক সংখ্যা সব থেকে ছোট এবং জোড় মৌলিক সংখ্যা হলো সেটা হলো 2। তাহলে আমরা দেখে নেব 2 আছে, 3 আছে, 5 আছে, 7 আছে, 11 আছে, 13 আছে, 15 নেই, 15 যদি ভাঙা যায়, 17 আছে, 19 আছে, আর যেহেতু 21 নেই, 21 ভাঙা যায়, 23 আছে, 23 আছে, এটা কেটে দিলাম, 23, 23 আছে। তো এইগুলোকে যদি যোগ করো কত হয় বন্ধুরা, 2 5 7 10 17, যোগ করলে এটা 17 18, এটা তোমার 100 হবে, 100। কতগুলো সংখ্যা দেখে নিই জাস্ট, 23, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা। তাহলে যে সংখ্যা আছে গড় মানে কি, সবগুলি সংখ্যার যোগফল এবং সেই সংখ্যক দিয়ে কিন্তু ভাগ। নটা সংখ্যা আছে, নটা দিয়ে ভাগ করলে কত হবে, এটা 11.1-9, এটাকে ভাগ করে দেখো হয়ে যাবে 11.1-9, ঠিক আছে। তো 11.1-9 এগারো হয়ে যাচ্ছে, 9 11 99 1 থাকছে। তো অপশান কোনটা না অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা নেক্সট প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্নটা হচ্ছে পরপর 5টি জোড় সংখ্যার গড় 10, মাঝের সংখ্যাটি কত? যদি গড় চায়, গড় মানে কি বন্ধুরা, গড় মানে হচ্ছে যে সংখ্যা আছে সেই সংখ্যাটা কিন্তু মাঝখানে বসে এবং তার আগে এবং পিছনের সংখ্যা মিলিয়ে কিন্তু গড় হয়। তো এখানে আমি 10টাকে মাঝে বসিয়ে দিলাম। এবার জোড় সংখ্যা বলছে, জোড় সংখ্যা মানে কি, পরপর 5টি জোড় সংখ্যা, তা 10-এর পরে কী হবে 12, তারপর কী হবে 14। এদিকে কী আছে বন্ধুরা, 10-এর আগে কী আছে 8, 10-এর আগে কী আছে 6। এই হলো, এটা কি পরপর 5টি জোড় সংখ্যা, 6 8 10 12 14। এবার বলছে যে মাঝের সংখ্যাটি কত, গড় মানে কিন্তু বন্ধুরা যেটা মাঝের সংখ্যা সেটাই কিন্তু গড় হয়। তো গড় মানে কোনটা 10, তো 10 এখানে সঠিক উত্তর হয়ে যাবে, অপশান ডি সঠিক উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন দেখে নেব। এখানে কি বলছে, পরপর 4টি বিজোড় সংখ্যার গড় হলো 12, সর্বনিম্ন কোনটি? এবার পরপর বিজোড় বলেছে, গড় কিন্তু 12 বলছে। তো তাহলে আমি 12টা মাঝখানে লিখি, গড় মানে মাঝখানে লিখবো, বিজোড় মানে কত লিখবো 13, আর কত লিখবো না এখানে 15। আর এদিকে কত লিখবো বন্ধুরা, বিজোড় মানে 11 লিখবো, বিজোড় মানে কত লিখবো 9। এখানে দুরকম ধরনের প্রশ্ন বা তিন রকম ধরনের প্রশ্ন হতে পারে, কেমন কি যে সব থেকে বড় সংখ্যা কোনটা, সব থেকে ছোটো সংখ্যা কোনটা এবং গড় কত। এখানে যদি গড় বলে যে 12, সর্বনিম্ন সর্বনিম্ন নিম্ন মানে কত হচ্ছে 9। যদি সর্বোচ্চ সংখ্যা চাই তাহলে সর্বোচ্চ সংখ্যা কোনটা হতো না, এটা হচ্ছে 15। ঠিক আছে, পরপর 4টি বিজোড় সংখ্যার গড়। নেক্সট প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন হচ্ছে একটি ছাত্রের 10টি পরীক্ষা নম্বরের গড় 80, তাহলে টোটালটা আমি দেখে নিই, 10 ইন্টু 80 কত হবে 800।
800 হলো। এবার কি বলছে, সর্বোচ্চ সর্বনিম্ন নম্বর না ধরলে গড় 81 হয়। তো সর্বোচ্চ সর্বনিম্ন মানে দুটো বিষয়, তো এখানে 10টি বিষয় ছিল, দুটো বিষয় বাদ দিলে 8টি বিষয় হলো। তাহলে 8টি বিষয় যদি ধরি তাহলে তাদের গড় কত? 81। তাহলে এটাকে আমি যোগ করি, যোগ করে কত হবে? 648, 648। তো তাহলে এখানে কত, দুটো বিষয় বাদ দিলাম, তাহলে এবার 10টি বিষয় থেকে 6টি বিষয় আমি বাদ দিয়ে দিই, কত আসছে? 152, 152। তো বন্ধুরা এখানে 10টি বিষয় টোটাল আমরা বের করেছি। তারপরে কি দেখলাম যে দুটি বিষয় বাদ দিলাম, দুটি বিষয় বাদ দিয়ে বের করলাম। তো দুটি বিষয় বাদ দিয়ে বের করার পরে যে বিয়োগ করার পর দেখলাম যে 152 আছে, এবং পরের লাইন বলছে যদি সর্বোচ্চ নম্বর হয় 92, তো এখন আছে দুটি বিষয় কত? 152, আর সর্বোচ্চ নম্বর বলে দিয়েছে, তাহলে 152 থেকে 92 বাদ দিয়ে দাও, এই 92টা বাদ দিয়ে দাও, কত হয় বন্ধুরা? সমান সমান 60। কত হচ্ছে তাহলে? একটা এই সর্বোচ্চ নম্বরটা বাদ দিলাম, তাহলে সর্বনিম্ন সংখ্যা কোনটা? 60, কারণ 60ই পড়ে আছে কিন্তু। তো অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন হচ্ছে 6টি সংখ্যার মধ্যে প্রথম 5টি গড় 37। তাহলে প্রথম 5টি আমরা দেখে নিই, 1 2 3 4 5, তাহলে 37 ইন্টু 5, 37 ইন্টু 5 কত হচ্ছে? 185। তারপর বলছে কি শেষ 5টির গড় হলো 32, তাহলে শেষ 5টা দেখে নিই, 32 ইন্টু 5 160। এবার বলছে যে প্রথম ও শেষ সংখ্যার অন্তর কত? তো বন্ধু প্রথম ও শেষ সংখ্যার অন্তর কিন্তু এটাকে জাস্ট আমরা কি করলাম, 5টি সংখ্যা আমি বের করে নিলাম, মানে প্রথম থেকে 1 2 3 4 5 আর শেষ থেকে 1 2 3 4 5। এবার এটা কত? 185 বেরিয়েছে, এটা কত বেরিয়েছে? 160। তাহলে এই দুটো জাস্ট বিয়োগ করে দিলে কিন্তু উত্তরটা এসে যাবে। বিয়োগ করে কত হয় বন্ধুরা? 25। তো অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্নটা হচ্ছে প্রথম 51টি স্বাভাবিক সংখ্যার গড় হচ্ছে 26, প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার গড় কত? খুবই সহজ নিয়ম। এটা কি হচ্ছে প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা যোগ করে দিয়ে 2 দিয়ে ভাগ করলে হয়ে যাবে। যেমন প্রথমে 51টি কী বলেছে? 26, তার মানে 51 প্লাস আর প্রথম সংখ্যাটা 51টা শেষ সংখ্যা, প্রথম সংখ্যাটা কত না 1, 2 দিয়ে ভাগ করলে কত হবে? 26, সেটাই এখানে বলেছে। তারপর বলেছে প্রথম 50টি, তাহলে সে একই নিয়মে আমরা যাব, একই নিয়মে কেমন যাব? 50 প্লাস 1 বাই 2 কত হবে এখানে? 51 51 বাই 2, এটা কাটলে কত হবে? কাটলে হবে 25। আমি উত্তরটা এখানে লিখছি, 25 ভাগ করলে 25.5, 25.5 কিন্তু উত্তরটা হবে। অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখে নেব। নেক্সট প্রশ্নটা হচ্ছে একটি ক্লাসে 24 জন ছাত্রের গড় বয়স 14.5। তাহলে প্রথম 24 জন বের করে নিই, 24 ইন্টু 14.5 টোটাল কত আসে বন্ধুরা? 3 4 8। তারপর বলছে কি 13 জন 13.5 বছর গড়যুক্ত আরও 8 জন ওই ক্লাসে ভর্তি হলো। তাহলে আমি আরও দেখে নিই কজন এসছে, না 8 জন এসছে, তাদের গড় কত আছে? 13.5। 13.5 মানে তাদের কত হবে? 108। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে প্রথম 24 জন ছিল, পরে 8 জন এসছে, তাহলে টোটাল যে ছাত্র কতগুলো হলো? 32 জন। আর এদের টোটাল যে সংখ্যা সেটা কত হলো? 4 5 6, 4 5 6 হলো। তাহলে এদের যে গড় 24 জন এবং 8 জনের টোটালটা কত হলো? 456। আর টোটাল ছাত্র কত হলো? 32 জন। তাহলে কি বলেছে, এখন সমস্ত ছাত্রদের বয়সের গড় কত? তাহলে তোমার 456 আছে, তাকে কি তুমি 32 দিয়ে ভাগ করো। 32 দিয়ে ভাগ করলে কত আসে বন্ধুরা? এখানে 14.25, 14.25, ঠিক আছে। তো অপশান এ এখানে সঠিক উত্তর। আমি এখানে ভালোভাবে লিখে দিচ্ছি, এখানে উত্তরটা কত আসবে, এটা হচ্ছে 14.25। তোমরা এটাই ভাগটা করে নিও। 456কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 14.25। অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। Thank you so much. Joy Hind, Vande Mataram. Next video দেখা হচ্ছে, ভালো থেকো।